ফেসবুক ওপেন করলেই দেখা যায় যে ফেসবুকের ভিডিওগুলো অটোমেটিক কিন্তু চালু হয়ে যায়। মানে আমরা কিন্তু ফেসবুকের ভিডিওগুলো ক্লিক করে চালু করি না, সেগুলো কিন্তু অটোমেটিক নিজেই কিন্তু দেখতে পাবেন। এই যে আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন নিজেই কিন্তু আর কি ভিডিওগুলো চলছে, আমরা কিন্তু কোনো রকমভাবে ক্লিক করে চালু করিনি। তো আপনি কীভাবে এটাকে অফ করবেন আজকে ভিডিও দেখাবো। মানে আপনি ক্লিক করলেই কিন্তু এটা অন হবে, আদারওয়াইজ কিন্তু এটা অন হবে না। তো অনেকেই চান আপনারা এই জিনিসটা করতে, তো কীভাবে করবেন আসুন আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন অটোমেটিক কিন্তু সব ভিডিও চলছে। তো এটাকে আপনি অফ কীভাবে করবেন চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, দেখতে পাবেন এখানে শো করছে এই যে প্রোফাইল যে অপশানটা, profile and three dot, simply আপনি এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম, তারপরে আপনার সামনে এরম পেজ আসবে, আপনি সিম্পলি ডাইরেক্টলি ক্লিক করে দিন। এই যে সেটিংস দেখতে পাচ্ছেন এখানে, জাস্ট আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখবেন আপনার সামনে এরম একটা পেজ আসবে, মানে সেটিংস চলে আসবে। আপনি একদম নিচে চলে আসবেন স্ক্রল করে, দেখুন এখানে শো করছে একটা সেটিংস যার নাম হচ্ছে মিডিয়া বলে। জাস্ট আপনি এই মিডিয়াতে ক্লিক করবেন। তো এখানে আমি জাস্ট আগে ক্লিক করে দিচ্ছি মিডিয়াতে, এই যে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন গাইস এখানে শো করছে এই যে অপশানগুলো। আপনি সিম্পলি কী করবেন, আপনি জাস্ট এই নিচেরটাকে ট্রিমার্ক করে দেবেন। দেখতে পাচ্ছেন নেভার, জাস্ট আপনি এখানে ট্রিমার্কটা দিয়ে দেবেন। যদি আমি এখানে ট্রিমার্কটা দিয়ে দিই, ওকে, এখন কি হলো, আর কোনো রকম কিন্তু ভিডিও অটোমেটিক চলবে না। আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে ভিডিওটা কিন্তু চলছে না কো। যদি আমি আরও দেখাই, দেখুন এখানে কিন্তু আর কোনো ভিডিও চলবে না। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলেই কিন্তু ভিডিওটা চলবে, নাহলে কিন্তু ভিডিও আর চলবে না। অবশ্যই আপনি এই জিনিসটা করে রাখবেন, তাহলে কিন্তু আপনার অনেকটাই নেট আপনি সেভ রাখতে পারবেন। যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।